আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে যেসব জটিল রোগ, যে বলা হয় কি যে লাইফ লং disease, সারা জীবন রোগের সাথে থাকতে হবে, সেই রোগগুলি ভালো হয়ে যাচ্ছে শশী হাসপাতাল।
Token number twenty-four. Counter number fourteen. Token number twenty-five.
তার মধ্যে একটা রোগ হলো আপনার আইবিএস বা পেটের সমস্যা।
Counter number fourteen. Token number twenty-six.
এই ওটা একটু ইয়ে করো না, লাইভ দেওয়ার অবস্থায় টোকেন ফোকেন আমার কথাই তো শোনা যায় না, তোমরা একটু জ্ঞান বুদ্ধি ঠিক রাখতে হয়।
Counter number.
টোকেন টোকেন শুনতেছে, আমার কথাই তো শোন না। এরকম লাইফ লং ডিজিজ যাদের আছে সেই ডিজিজগুলো, যেমন আপনার আইবিএস, আইবিডি, আপনার হলে আপনি যেখানে যান না কেন বলবে সারা জীবন এটা থাকবে, হবে ওষুধ খাবেন, মুড়ি মুড়কির মতো ওষুধ খাবেন, কি হবে আপনার ল্যাকটোজ ইনটলারেন্স টেস্ট করলো, এ টেস্ট ও টেস্ট, টেস্ট করার পর কি চলে আসলো ল্যাকটোজ ইনটলারেন্স, দুধ, দুধ জাতীয় খাবার বন্ধ, খাবেন না বা আপনার বডি তো টলারেন্স করতে পারে না, আপনার বডি তো নিতে পারে না, ইনটলারেন্স হয়ে গেছে, বাদ। তাহলে কি বাদ? দুধ, দুধ দুগ্ধজাত দ্রব্য, দুধ, ঘি, মাখন, বাটার, মিষ্টি বাদ। তারপর কি হলো? তারপর আরেকটা টেস্ট করে দেখলো গ্লুটেন ইনটলারেন্স, রুটি, বিস্কুট, ময়দা, পাউরুটি, এই জাতীয় খাবার বাদ, খাবেন না, সারা জীবন ধরবেন না। ডিম, দুধ বাদ, খাইতে পারেন না, আপনার বডিতে ভাই নিতে পারে না, না নিতে পারলে বাদ দিতে পারেন, সোজা কথা। শশী হাসপাতাল কি বলতেছে? এরপর কি হয়, ওষুধ খাইতে খাইতে কেউ কেউ মনে করে স্যার ওষুধের পরিমাণ এত বেশি, মনে হয় কি যে আমার যে ওয়েট সেই পরিমাণে ওষুধ খাই ফেলছি। এটা একটা রূপক অর্থে, অর্থাৎ ওষুধের পরিমাণটা এই পরিমাণে খাওয়া হয়ে গেছে। আমি একটা সরাসরি লাইক দিচ্ছি, সরাসরি আনকাট অবস্থায় পেশেন্টের বক্তব্যগুলো আপনাদের তুলে ধরতেছি। দেখেন, আপনি শশী হাসপাতালে আসছিলেন কি জন্য, কি কি অসুবিধা ছিল বলেন?
আমরা আইবিএস থেকে সমস্যা, আইবিএস বুট বুট করতো, হ্যাঁ প্রচুর বুট বুট করতো সারাদিন, এই পাতলা পায়খানা হতো।
পেট আইবিএস কি পেটের শব্দ ছিল, বুটবাট, পাতলা পায়খানা হতো। প্রিয় দর্শক বলে রাখি, আইবিএস এর চার ধরনের রোগ আছে, চার ধরনের আইবিএস। এক ধরনের রোগ কি, পেটে বুটবার শব্দ হবে, পাতলা পায়খানা হবে, একে বলে আইবিএস ডি। আবার কারো আছে পেটে অস্বস্তি হবে, মিউকাস যাবে, কনস্টিপেশন হবে, একে বলে আইবিএস সি। আবার আইবিএস মিক্সড কি, সব হবে, মাঝে পাতলা পায়খানা, মাঝে শক্ত পায়খানা, মাঝে পেটের সমস্যা, মাঝে ব্লিডিং যাবে, মাঝে শরীর শুকায় যাবে, আইবিএস মিক্সড। আরেকটা আছে আইবিএস আনআইডেন্টিফাই, তাতে কি আমার পেটের সমস্যা আছে কিন্তু ওইটা না, হজম হচ্ছে না, গ্যাস হচ্ছে, ওজু ছুটে যাচ্ছে, এই যে সমস্যা। ওইটা কি, ওইটা তাহলে কি আমার ডিম জাতীয়, ডিম দুধ বাদ, দুগ্ধজাত জাতীয় বাদ, আটা রুটি বাদ, সব বাদ। বাদ দিয়ে কি কয়, স্যার আমি লাউ আর পেঁপে খাই, যদি লাউটা আমার খুব ফেভারিট, কেন লাউ আর পেঁপে ছাড়া আর কিছু খাইতে পারে না, আর যাও খাই, সাদা ভাত ইয়েতে যাও খাই, আর কিছু খাইলেই স্যার হজম হয়। শশী হাসপাতাল কি বলতেছে এই জাতীয় রোগীদের ক্ষেত্রে? তাহলে আপনার এখানে আসছিলেন আইবিএস, পেটের বুটবার শব্দ ছিল, পাতলা পায়খানা ছিল, ঘুমের কি অবস্থা ছিল?
হুম হুম ঘুম তো আইতই না, মানে পাঁচ বছর বড়ি খাইছি, ঘুম একটা ঘুম
ঘুম হইতো না, পাঁচ বছর বড়ি খাইছেন তারপরেও।
শেষে বড়ি ধরে না,
আর ভাই কথা জোরে বলেন, কথা আপনার কথা তো বুঝে যায়, মিনমিন করে ওরা বলবে স্যার সাউন্ড শোনা যায় না।
মানে শেষ দিক দিয়ে শেষ দিক দিয়ে আর বড়িও ধরছে না আমারে।
শেষ দিকে বড়িও ধরতো না।
হ্যাঁ, মানে অস্থির লাগতো শরীর।
পাঁচ কয় বছর বড়ি খাইছেন?
পাঁচ বছর পুরো বড়ি খাইছি, ছয় বছরের মধ্যে।
পাঁচ বছর বড়ি খাইছেন।
হ্যাঁ,
কিসের কিসের বড়ি খাইছেন? ঘুমের আর পেটের?
ঘুমের আর তো বড়ি খাইছি, মানে বড়ি মানে প্রচুর পরিমাণ চিকিৎসা করছি, প্রচুর পরিমাণ বড়ি খাইছি, মানে আমি দশ থেকে তেরো লাখ টাকা ভাঙছি আমি।
তা মনে নাই। দশ থেকে তেরো লাখ টাকা ফেল ভাঙছেন।
হ্যাঁ, মানে চিকিৎসা বাংলাদেশ থেকে আর নাই, ডাক্তার শেষ পর্যন্ত কইছে কোনো দেশ হয়ে গেলে কাম হইতো না, আরো টেনশনটা বেশি বাড়ছে এই সময়।
কোন দেশে গেলে কাজ হইতো না। প্রিয় দর্শক, এই কথাগুলো আপনারা শুনে থাকবেন। হ্যাঁ,
বাইরে যাইতারছি না, ডাক্তার ডাক্তার না করছি, কোনো সময় ভালো হইতো না, কোনো না না
কি বিদেশে যাইতে পারবেন না কেন? কোনো দেশে গেলে ভালো হইবেন না।
না, এটা আরো টেনশনটা বেশি বাড়ছে।
আর প্রিয় দর্শক, কেমন অবস্থা লাগে, আমরা দেখাইতে দেখাইতে দশ থেকে তেরো লক্ষ টাকাও গেল, রোগীও দেখায়, ডাক্তার শেষ মাস বললো যে আপনি কোনো দেশে গেলে ভালো হইতো না।
এইখানে আমার বাদে মানে চোদ্দ দিন ট্রিটমেন্টের মধ্যে শরীরটা অনেক শান্তি,
এখন কি বুধবার শব্দ করে, ঘুমের কি অবস্থা?
না না সবই অনেক শান্তি, আমি প্রচুর পরিমাণ ঘুমাই।
এখন ঘুম হয়, এখন ওষুধ খাওয়া লাগে,
না না এক মাস ধরে কিন্তু ওষুধ চাই, চোদ্দ দিন এক মাস কিন্তু ওষুধ খাই না আমি।
এক মাস যাবত করে ওষুধ খাওয়া লাগতেছে না। যে ওষুধ উনি পাঁচ ছয় বছর যাবত খাইছেন,
এই খা আর এনতে খাবার দিয়ে আমি, হ্যাঁ হ্যাঁ আমি আমার ওজনে মনে ওষুধ খাইছি, মানে আমার ওজনের ওষুধ খাইছি মনে হয়, মানে আমার ওষুধ দিন ডাক্তার ফার্মেসি ডরাই গেছে।
ওষুধের পরিমাণটা কেমন হইতে পারে এটা আনুমানিক? হ্যাঁ, ফার্মেসি ধরাই গেছে।
হুম,
প্রিয় দর্শক, বোঝা যায় কিনা, একটা ফার্মেসিতে যত ওষুধ আছে তত ওষুধ আমার মনে হয় খেয়েছি।
মানে
আমার একটু আগে বলতেছে স্যার আমার যেরকম ওজন মনে হয় কি যে এত ওষুধ খেয়েছি, এটা রূপক অর্থে, তার মানে পর্যাপ্ত পরিমাণে ওষুধ খেয়েছি।
ডাক্তারের শেষ পর্যন্ত কইছে পৃথিবী বাইটা গেল এটা রূপ ভালো হইব না, এইভাবে বাইটা খাইলেও কাম হইতো না, কোনো রাষ্ট্র যাও না আমার না করছে, বুঝছো?
পৃথিবী কি পৃথিবী বেটটা খাওয়াইলে ভালো হইতো না, কোন রাষ্ট্রে যাইও না,
এই সময় আর বেশি টেনশনটা মানে লাগতো। শেষ দিক দিয়ে মানে ডাক্তার ট্রিটমেন্ট নিতে নিতে ভালো না ঝগড়া লাগছে আমি, শেষ দিক দিয়ে এটা এটা কি করা মানে শেষ কোনো ভাই নাই, ক মরতা না কই ভাই বুকে বুকে ভাই,
বুকে বুকে থাকতে হবে যতদিন বেঁচে থাকো, ও মরে যাওয়া ভালো।
আমি কই মরে যাওয়া তো ভালো, কিন্তু শান্তি লাগে না তো। হ্যাঁ, তো শান্তি লাগে না কোনো কিছু।
প্রিয় দর্শক, আসলে যাদের পেটের সমস্যা থাকে তাদের ঘুম হয় না। ঘুম না হলে কি অনেক রকম জটিল, আপনার হাইপার টেনশন হতে পারে, স্ট্রোক হতে পারে, অস্বস্তি ফিল হয়, ডিপ্রেশন,
হ্যাঁ, এন থেকে ব্যথা হয়ে গেছে আমার কোমর ব্যথা উঠতো এন থেকে, অন্ত কোনো কিছু আল্লাহর রহম নাই না, কোনো কিছু নাই।
এখন করতে করতে তখন কি অবস্থা হয়। এবং যখন শুনতেছে পৃথিবী বাট্টা খাওয়ালে আপনার ভালো হইতো না, যতদিন বেঁচে থাকবেন এটা নিয়ে থাকবেন,
মানে কোনো ডাক্তার এখন বলে নাই যে ভালো হইব, শেষ পর্যন্ত এই কথাটাই বলছে যে এটা ভাই ভালো না।
এটা ভালো হইব না।
হুম,
শশী হাসপাতালে চোদ্দ দিন ট্রিটমেন্ট নিয়েছেন, নেওয়ার পরে এখন ঘুম হচ্ছে, পেটের সমস্যা গেছে, এখন ডিম দুধ খাইতে পারেন,
সবই হ্যাঁ সবই ঠিক আছে। হ্যাঁ, আর আল্লাহর রহম পাতলা পায়খানা হয় না, কোনো সমস্যা হয়নি।
পাতলা পায়খানা হয় না। প্রিয় দর্শক শুনতেছেন কথাগুলো? আরে ভাই ডিম দুধ খাইবেন না, ইয়ে করবেন কেমনে, জীবন ধরবে কেমনে?
আমি কোনো কিছু খাইতে পারছি না, একটা চকলেট একটা চা খালি একটা পেট গরম হইয়া মানে শরীর একেবারে মানে আমি রোদে দশ মিনিট যাইতে পারছি না, মানে কি বলবো জ্বলছে শরীর ডাকার শান্তি পাইছি না, মানে কোনো ভাই আমি শান্তি পাইছি না, রাতের দিনে কোনো ভাই আমার ঘুমাইছি না, শান্তি পাইছি না, অস্থির লাগছে।
আল্লাহ দুনিয়ায় শান্তি হয়ে যাবে।
সাত দিনের মধ্যে মানে ছয় দিনই সুস্থ বেশি রকম, মানে এখন তলার হবে না ভালোই, কোনো শরীরে সমস্যা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আল্লাহর অশেষ রহমত। এই রহমতে দেখেন কি ঘটতেছে, যে যেখানে বড় বড় ডাক্তার দেখাচ্ছেন উনি একটা ফার্মেসির মতো রূপক অর্থে যে ওষুধ খেয়ে ফেলছি, আমার ওজনের সময় ওষুধ খেয়ে ফেলছি, ডাক্তার বলছে পৃথিবীর বাইটটা খাওয়ালেও ভালো হইতো না, আপনার এটা নিয়েই থাকতে হবে। সেখান থেকে চোদ্দ দিনে এখন ডিম দুধ খাইতে পারেন। ওনার যে সাইন সিমটমগুলো ছিল, পেটে ভুটভাট শব্দ হওয়া ভালো হয়ে গেছে, ঘুমাচ্ছে, আল্লাহর রহমত ছাড়া সম্ভব না। শশী হাসপাতালে এই জাতীয় রোগগুলো যা যেখানে এরকম জটিল রোগগুলো হচ্ছে, যে পৃথিবীর বাইটটা খাওয়ালে ভালো হইতো না, সারা জীবন থাকবে, সেখান থেকে ফিরে আসতেছেন। তবে তবে আছে, উনি চোদ্দ দিনে ভালো হয়েছেন, কারো কারো চোদ্দ দিন না, আরো অনেক বেশি টাইম লাগে। কারো কারো ক্ষেত্রে কিন্তু আমি যে তিরিশ দিন দিই, তিরিশ দিনে তিরিশটা ওজন থেরাপি দরকার হয় কারো কারো ক্ষেত্রে, এর থেকে বেশিও লাগতে পারে, সবার বডি সমান না। আমি যে ভিডিওটা করতেছি, যারা শুনতেছেন মাথার মধ্যে গেঁথে নেন, আপনার বডির কন্ডিশনের উপর এটা ডিপেন্ড করে। আল্লাহর দুনিয়ায় যা হালাল,
আমি বাইরে আমি বাইরে যাওয়ার শেষ দিকে চিন্তা ভাবনা করছিলাম যে চিকিৎসা তো বাংলাদেশ করলাম, তো বাইরে ডাক্তারের কথা বাদ দিয়ে আমি বাইরে যাই, যাই আপনার ভিডিওটা আমি দেখলাম শুয়ে রাত্রে আর শুয়ে শুয়ে দেখলাম যে তা এই না শেষ চিকিৎসাটা করি দিই, আল্লাহ ভরসা বিশ্বাস করে আইলাম।
হ্যাঁ
এনে তো দেখলাম যে এনে নিজে বাদে আমি আস্তে আস্তে খুঁজে আইছি, আমি ময়মনসিংহ আইছি, হ্যাঁ আমি খুঁজে আইছি,
ময়মনসিংহ তাইছেন। তা এই যেহেতু আল্লাহর দুনিয়ায় যা হালাল খাইতে পারবেন, ইনার তো চোদ্দ দিন লাগছে, আপনার ত্রিশ দিন লাগতে পারে, ষাট দিন লাগতে পারে, টাইম বেশি লাগতে পারে। কারণ আপনার বডির মধ্যে যেহেতু টক্সিন ফক্সিন ইনফ্লামেশন বেশি থাকে, ওইগুলোকে দূর করতে সময় লাগতে পারে, সময় লাগে, অনেকের সময় লাগে। কারো কারো ক্ষেত্রে কিন্তু এত শর্ট টাইমে রেজাল্ট আসে না, টাইম লাগে। তবে আপনি যদি লেগে থাকেন এবং এর সাথে লাইফস্টাইল, লাইফস্টাইল ওই যে লিক ভেজিটেবলস খাইছেন, এই যে দুটার কম্বিনেশনের পরিণতিতে কিন্তু এই যেহেতু যাদের এই যে আইবিএস আইবিডি আসছে সব থেকে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ খাইতেছি সবই।
আবার মেসেজ স্যার ভালো হবে কিনা, এরা চোদ্দ দিনে হয়েছে, আপনার হয়তো চোদ্দ দিনে হবে না, কারো কম দিনে হয়, কারো চোদ্দ দিনের কম দিনে হয়, কারো বেশি লাগে। আপনি যদি অ্যাডামেন্ট থাকেন, ধরে রাখেন যে না ইনশাল্লাহ আমি ভালো হবই, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দেবে। এই যে তো সমস্যা যাদের আছে তারা এখানে ট্রিটমেন্ট নিতে পারেন, আল্লাহ চাইতে ভালো থাকতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.